पुष्पा मतलब ब्रांड।
পুষ্পা শুধু একটা নাম নয়, পুষ্পা একটা ব্র্যান্ড। এই কথা দিয়েই শুরু হয়ে যায় পুষ্পা 2 এর ট্রেলার। আর পুষ্পা 2 এর ট্রেলারটা জাস্ট অসাম ছিল। পুষ্পা 2 এর প্রথম পার্ট রিলিজ হয়েছিল 2021 সালে, আর ঠিক 3 বছর পরে এসে পুষ্পা 2 এর ট্রেলার রিলিজ হলো আজ। ঘন্টাখানেক আগে পুষ্পা 2 এর ট্রেলার রিলিজ হয়েছে, আর এক ঘন্টায় পুষ্পা 2 এর ভিউয়ার্স এসেছে 3 মিলিয়ন, অর্থাৎ যেটা একেবারে ব্রেকডাউন করার মতো একটি বিষয়। এবং পুষ্পা 2 ট্রেলার রিলিজ হওয়ার আগেই পুষ্পা 2 থেকে 30,700 টিকিট বিক্রি হয় এবং সেখান থেকে সর্বোচ্চ ইনকাম হয়, যেটা ইন্ডিয়ার প্রত্যেকটা তেলুগু সিনেমার চাইতে হাইয়েস্ট আর্নিং ছিল এই পুষ্পা 2 থেকে, যেটা প্রকাশের আগেই এত পরিমাণে ইনকাম করেছে। এবং এখানে পুষ্পার লুক, অর্থাৎ আল্লু অর্জুনের লুকটা জাস্ট অসাম। এবং এখানে আল্লু অর্জুনের কিছু ডায়লগ তো একেবারে মাথা নষ্ট করার মতো ডায়লগ ছিল, যেমন পুষ্পাকে কি ফায়ার ভেবেছো, পুষ্পা ওয়াইল্ড ফায়ার। একেবারে আমি যদি একটু হিন্দিতে বলি, পুষ্পা কো ফায়ার সমঝা ক্যা, Pushpa is wild fire, boom, মানে জাস্ট অসাম একটা লুক ছিল। এবং পুষ্পা 2 এর আরও কিছু ডায়লগ ছিল, পুষ্পা কো ন্যাশনাল সমঝা ক্যা, ইন্টারন্যাশনাল। এবং তার সাথে সাথে আমাদের এখানে যে ভিলেন ছিল টাকলা, সেটাও জাস্ট অসাম। এবং রশ্মিকা মান্দানার যে ক্যারেক্টার ছিল জাস্ট অসাম। মানে ওভারঅল সব কিছু মিলাইয়া এতদিন অপেক্ষা করার পরেও সিনেমার যে লুকটা বের হয়েছে, যে এই ট্রেলারটা বের হয়েছে, সেটা একেবারে জাস্ট অসাম ছিল। আল্লু অর্জুনের এখানে সিগারেট জ্বালানোর এক কথায় বলতে গেলে আউট অফ 100%-এর ভিতরে আউট অফ 100%।
মানে
আমি যদি পারতাম 200% দিতে, তাহলে 200%। সো কে কে পুষ্পা 2 এর জন্য ওয়েট করতেছে সকলে ফটাফট কমেন্ট করে জানাও। আর পুষ্পা 2 কিন্তু রিলিজ হবে ডিসেম্বরের 5 তারিখে। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে বাজান, যাতে পুষ্পা 2 সিনেমার ডাউনলোড লিঙ্ক পাওয়া যান।
फायर है तू।
वाइल्ड फायर है।